শুভ বিকেল অথবা শুভ সন্ধ্যা, কোনটা বলি বলো তো? কারণ সারাক্ষণই তো মেঘে ঢাকা, কখন সন্ধে কখন বিকেল বোঝাটা দায় শুধু ঘড়ি দেখা ছাড়া। চলো বিকেলবেলা ফ্রেশ হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম আশেপাশে ঘোরবার জন্যে। তো এইখানে যে জলের জায়গাটা দেখছো, এখান থেকে লাভার সব জায়গায় জল সরবরাহ করা হয়, শুধু লাভা নয় আর অন্যান্য জায়গাও এখান থেকেই জল যায়, ঠিক আছে? এই জায়গাটা ওর জন্যই করা হয়েছে। তো এটাও তোমাদের কাছে আমি তুলে ধরলাম, তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে। লাভা কিছুটা এগিয়ে গিয়ে রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ এটা কিন্তু মনেস্ট্রি রয়েছে, ঠিক আছে বন্ধুরা? মনেস্ট্রি তো অবশ্যই নিয়ে আসবো, কারণ লাভার কিন্তু মেন আকর্ষণ মনেস্ট্রি, লাভা মনেস্ট্রি যেটাকে বলা হয়। তো এইখানে যে ঘরগুলো দেখছো ওপর দিকে লাল রঙের, সেখানে কিন্তু সব বাচ্চা কাচ্চারা থাকে যারা পড়াশোনা করছে মনেস্ট্রিতে। এরপর দেখো আস্তে আস্তে যত একটু রাত্রের দিকে যাচ্ছে, বিকেলটা কাটিয়ে সন্ধে ঘনিয়ে আসছে, তখন মেঘটা কিন্তু হালকা হালকা করে নিচের দিকে নামছে। আর পাইনের সবুজ ঘেরা পাইনটা পুরো চলে এসছে দেখো চোখের সামনে। এই ভিউ যদি তোমাদের সাথে শেয়ার না করি মনটা কিরম কাঁদে না। আর সামনে একটা খেলার মাঠও রয়েছে। এরপর চলো বাড়িতে ঢুকে পড়লাম, ঘরের মধ্যে চলে এলো রাতের খাবার। রাতের ডিনারে কি কি ছিল একটু দেখে নেওয়া যাক। বেশি কিছু ছিল না, আমরা বলে দিয়েছিলাম ভাত খাবো না রাত্রিরে, এত ঠান্ডা যে দুটো করে ওখানে ব্ল্যাঙ্কেট সাথে সোয়েটার জ্যাকেট পরতে হয়েছে, মানে বীভৎস ঠান্ডা সন্ধ্যের পর থেকে। তো এখানে দিয়ে দিয়েছিল আমাদের চিকেন, আলু ভাজা, পেঁয়াজ, রুটি। চিকেনটা ভালোই ছিল, আলু ভাজাটা খাওয়া যাচ্ছিল না, আধ কাঁচা ভাজা ছিল। চলে এসো পরের দিন সকালে, ঘুম থেকে উঠেই দেখো তোমাদের দৃশ্য নিয়ে চলে এলাম। প্রচুর শুদ্ধ যেটা কালকে পাইন গাছগুলো দেখতে পেয়েছিলে, এখানে পাইন গাছগুলো নেই। আর ঘর থেকে মনেস্ট্রিটা দেখা যাচ্ছিল, সেটা তোমাদের সাথে তুলে ধরলাম ভিউটা পুরোটাই। দেখো মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে, অপূর্ব শোভা। যারা গেছো তারা জানো, আর যারা যাওনি একবার লাভাটা অবশ্যই ঘুরে এসো, দেখবার মতো জায়গা। আর লাল রঙের যে ওইদিকের বিল্ডিংটা দেখছো, ওখানে সব পড়াশোনা করে গো, বাচ্চা থেকে আরম্ভ করে অনেক বড়রা ওখানে রয়েছে এই লাভা মনেস্ট্রিতে বুদ্ধের। তো দেখো মেঘটা চলে যাচ্ছে, মেঘের মধ্যে দিয়েই বসে আছি, কি করব বেরোতে পারছি না, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। এই দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি শুরু। ভালো লাগে পাহাড়ে ঘুরতে গিয়ে সবসময় বৃষ্টি, তবে কি বলতো বর্ষা আমাদের টানে, তাই ছুটে যেতে হয়। চলো এরপর কিছু তোমাদেরকে বলে নিই।
শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বসে আছি কোথায়। আমার পেছনে কিন্তু মেঘে দেখো পুরো ঢাকা, মেঘের মধ্যেই আমি বসে আছি। আমি এখন আছি লাভাতে। সবুজে ঘেরা পাইনের জঙ্গল আর মেঘের লুকোচুরি খেলা, অপূর্ব শোভা। ছোট্ট একটি গ্রাম লাভা, মানে অপূর্ব শোভা, না দেখলে বিশ্বাস করতে পারবে না।
কি মেঘ, মেঘের মধ্যে দিয়ে আমরা হাঁটাচলা করছি, মেঘের মধ্যে বসে আছি, দেখতেই পাচ্ছ আমার পেছনে। আর মেঘটা যেই সরছে সেই সবুজের পাইন উঁকি মারছে। মানে মানে এই দৃশ্য আমি সত্যি এক এক সময় এক এক রকম পাহাড়ের দৃশ্য হয়, এটা একটা অন্যরকম দৃশ্য। আমি খুবই পাহাড় ঘুরি, তোমরা জানো, পাহাড়ের ভালোবাসার টানে বারবার ছুটে আসি। সেই অতিরিক্ত গরম শহরকে ছেড়ে চলে এসেছি পাহাড়ের ঠান্ডার দেশে। প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে চিন্তা করা যাচ্ছে না, কাঁপছি রীতিমতন। আর সঙ্গে নিয়ে নিয়েছি চা আর বিস্কিট। চলো খেয়ে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি সিনারিটা।
বিকেলে যে তোমাদের মাঠটা দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ সেই মাঠটাও ঘিরে ঘিরে নিয়েছে পুরো মেঘে, আর গাড়ি ঘোড়া তো সেরম দেখাই যাচ্ছে না।
পালাচ্ছে।
দেখতে থাকো শীতটা কেমন, উপভোগ করতে থাকো ঠান্ডাটা ওখানে। আর সকালবেলায় তোমাদের একটু হোমস্টেটা দেখিয়ে নিই যেটায় আমরা ছিলাম, কারণ ওখানে বেশিরভাগই সমস্তটাই এখন পাহাড়ে হোমস্টে সিস্টেম করে দিয়েছে, জানোই অবশ্যই। আর এটা বাইরের দিকে বেরিয়ে এসে ব্যালকনি, যেখান থেকে তুমি পুরো রোডটা দেখতে পাবে। এটা ওয়ান ওয়ে রোড রয়েছে, এখানে আরও হোমস্টে রয়েছে, নিচে শপিং করবার জন্য অনেক দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ। চাইলে এখানে এসেও তোমরা থাকতে পারো। এটা আমাদের বিল্ডিং, যেটা এখনও রেডি হচ্ছে, পুরোটা রেডি হতে পারেনি, কিন্তু ভেতরের সমস্ত কিছু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর আমরা পাশের হোটেলে খেতে যাচ্ছিলাম, কারণ এটাই আমাদের মেন হোটেল ছিল। আমরা যেদিন পৌঁছেছি রাত বিকেলবেলায়, সেদিন আমরা ওখানে রুম পাইনি। পরের দিন সকালেই আমরা রুম পেয়ে চলে এসেছি। এর দোকানে নিচেও দোকান রয়েছে, এখান থেকেও তোমরা শপিং করতে পারো। আমরা দু একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের দেখিয়ে নেব। আর এখানেই আমাদের খাওয়া দাওয়া চলছিল। রাতের ডিনারটা শুধু দিয়ে দিয়েছিল ঘরেতে, কারণ অত ঠান্ডায় বেরোনো সম্ভব নয়। এখানটা দেখতে পাচ্ছ এটা খাবারের জায়গা, আর পাশে এই হোমস্টেটায় পাশের আমরা ছিলাম, কিন্তু ওখানে আর খাবারের অ্যারেঞ্জমেন্ট কিছু করতে বলিনি। আমরা যেহেতু এটাই চলে আসবো, এখানেই আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হচ্ছিল এই হোমস্টেতে।
আবার পুরো ঢেকে গেল।
আর এই হোমস্টে থেকে মানে এই খাবারের জায়গা থেকে বলো বা ব্যালকনি থেকে বলো, ডিরেক্ট কিন্তু আমরা লাভা মনেস্ট্রিটা দেখতে পাচ্ছিলাম। এটা আরেকটা খাবারের রুম, ওদের দুটো রুম রয়েছে খাবারের জন্যে শুধু, যেহেতু যখন খুব ভিড় সিজন চলে তার জন্যে। এছাড়াও আরও অনেক রয়েছে ওখানে হোমস্টে, সেগুলো তোমরা দেখতে পারো, ভীষণ ভালো সুন্দর। খাবারও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সকালে দিয়েছিল রুটি, আর সাথে দিয়েছিল আধা আধা আলুর দম। আর জানি না ওদের ওখানকার পাহাড়ের কী ধরনের খাবার, তো সেটাও তুলে ধরেছি তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, আর স্কিপ করে কেউ দেখো না বন্ধুরা। চলো আজকের মতো টাটা।